ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে গরমের উপযুক্ত ভীষণ চটজলদি প্রোটিন সমৃদ্ধ একটি রেসিপি বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটি একদম ইনস্ট্যান্টলি বানিয়ে নেওয়া যায়। তাই তোমরা যারা কর্মসূত্রে বা পড়াশোনা সূত্রে বাড়ির বাইরে রয়েছো কিংবা ব্যাচেলর, তাদের জন্য এটা ভীষণ হেল্পফুল একটি রেসিপি। তো এর জন্য আমি এক বাটি পরিমাণ মুসুর ডাল ফার্স্টে জলে ধুয়ে নিলাম, আর তারপরে এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। হাতে সময় থাকলে অবশ্যই এটা জলে ভিজিয়ে রাখবে, আর সময় যদি একদমই না থাকে তাহলে কিন্তু জাস্ট ডালটাকে ধুয়ে এক সাইডে রেখে তারপরে একটা কড়াই বসিয়ে নিতে হবে। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। হাফ চা চামচের থেকেও কম পরিমাণ তেল এখানে আমি ব্যবহার করছি, আর এই তেল দিয়েই পুরো রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করার চেষ্টা করবে অথেন্টিক টেস্ট পাওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যদি ব্যবহার করতে না চাও অবশ্যই বাদ দেওয়া যাবে। তারপরে আমি এখানে 4-5টার মতো রসুন পাতলা পাতলা করে কুচি করে তারপরে ফোড়ন দিয়ে একসঙ্গে করে ভেজে নিচ্ছি। রসুনটা অবশ্যই থেতো করে নিতে পারলে ভালো হয়, তবে আমি এখানে কুচিয়ে দেখালাম যাতে ব্যাচেলরদের সুবিধা হয়। তারপর দেখো যখন রসুনের কাঁচা গন্ধটা চলে গেল, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, সেই সময় আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ অংশ, মাঝারি সাইজের পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ অংশ এখানে ব্যবহার করেছি আমি। পেঁয়াজের পরিমাণটা তোমরা চাইলে বাড়িয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি মুসুর ডাল, যেটা আমরা আগের থেকে ধুয়ে রেখেছিলাম। এটা জলে ভিজিয়ে রাখলে কি হয় না, সময়টা খুব কম লাগে, ডালটা একদম ঝটপট সিদ্ধ হয়ে যায়। যদি হাতে সময় কম থাকে তাহলে অবশ্যই ডালটা এমনিই দিয়ে দিতে পারো। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম, আর দিয়ে দিচ্ছি খানিকটা হলুদের গুঁড়ো। এখানে কিন্তু বিশেষ একটা মশলাপাতির প্রয়োজন নেই, জাস্ট লবণ এবং হলুদ, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই কয়েকটা মশলা থাকলেই কিন্তু খুব সহজেই রান্নাটা বানিয়ে নেওয়া যায়। তো দেখো ডালটাকে আমি সমস্ত মশলাপাতির সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এর মধ্যে মশলার ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। এবং তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি জল। কুসুম গরম জল দিতে পারলে ভালো হয়, না হলে এমনি নর্মাল জলই দিয়ে দেবে। আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে জলের সঙ্গে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকনা বন্ধ করে রেখে দেবো, ফ্লেমটা একদম কম করে, যতক্ষণ না ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো তোমরা যারা ওয়েট লস ডায়েটের মধ্যে রয়েছো তাদের জন্য হেল্পফুল, তাছাড়াও বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেককে এই রেসিপিগুলো সার্ভ করা যাবে। তো তারপরে দেখো এখানে আমি ঝিঙে নিয়েছি আর ঝিঙের খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে হবে, কারণ আমি কিন্তু প্রত্যেক দিনই এই ধরনের রেসিপি শেয়ার করে থাকি।
তো এখানে আমি ঝিঙে ব্যবহার করছি, তোমরা চাইলে ঝিঙের পরিবর্তে লাউ, চিচিঙ্গা বা এই ধরনের সবজি ব্যবহার করতে চেষ্টা করবে, কারণ এই সবজিগুলো কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে ভীষণ হেল্প করে। তাছাড়াও প্রেশার, সুগার এবং কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তো ঝিঙের খোসা ছাড়িয়ে ঝিঙেগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ডালগুলো কিন্তু 80% মতো সিদ্ধ হয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি আরেকটু সিদ্ধ হতে দেব। তো এর জন্য এটাকে আমি ঢাকনা বন্ধ করে আর কিছুক্ষণ রেখে দিচ্ছি। আঁচটা অবশ্যই মাঝারি থেকে লোয়ের দিকে রেখেছি। তোমরা চাইলে প্রেশার কুকারেরও ব্যবহার করতে পারো এই রান্নাটা করার সময়, তবে আমি কড়াইতেই করে দেখাচ্ছি। একইভাবে প্রেশার কুকারে করে নিতে পারো। তো দেখো ঝিঙেগুলোকে আমি মধ্যেখান থেকে দুভাগ করে নিলাম ফার্স্টে, তারপরে এইভাবে করে কেটে নিচ্ছি। ঝিঙে খোসা ছাড়ানোর আগে একবার ধুয়ে নিতে হবে আর খোসা ছাড়ানোর পরে একবার ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু ধোয়ার কোনো দরকার নেই। এইভাবে করে ঝিঙেগুলোকে টুকরো করে কেটে নিলে রান্নাটা যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ঝিঙে খুব কম সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, সেজন্য এরকম একটু পাতলা করে কেটে নেবে, আরও সময়টা কম লাগবে। লাউ ব্যবহার করলেও একইভাবে লাউগুলোকে পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নেওয়ার চেষ্টা করবে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। চিচিঙ্গার ক্ষেত্রেও তাই। এদিকে দেখো ডাল কিন্তু আমাদের অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এর থেকে বেশি সিদ্ধ করলে ঝিঙে সিদ্ধ হতে হতে ডাল কিন্তু একেবারে গলে যাবে, সেটা খেতে ভালো লাগে না। ওই জন্য ডালটা জাস্ট একটু দানা দানা থাকবে, সেই সময় আমরা এখানে অ্যাড করে দেব কিছু সবজি, যার মধ্যে আমি এখানে নিয়েছি টমেটো এবং ঝিঙে। তোমরা এখানে চাইলে মিক্সড কিছু অন্য কিছু সবজিও ব্যবহার করতে পারো বা একরকম সবজিও ব্যবহার করতে পারো। টমেটোটা ব্যবহার করতে না চাইলে বাদ দিতে পারো, চাইলে দিতে পারো। তবে টমেটোর তো ভীষণ উপকারিতা রয়েছে ওজন নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে, তো সেই জন্য টমেটোটা ব্যবহার করাটা ভালো। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আরও খানিকটা হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদের যে কালারটা আমি চাইছি লাস্ট পর্যন্ত সেই কালারটা হওয়ার জন্য আমি আরও 1/4 স্পুন পরিমাণ হলুদ দিলাম। মানে এখানে টোটাল আমি হাফ চা চামচের মতো হলুদ ব্যবহার করেছি দুইবারে। লবণটা তোমরা পরের দিকে চেক করে নিতে পারো। তো এই পর্যায়ে লবণ দিলাম, দিয়ে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমরা সবাই জানি ঝিঙে, লাউ, চিচিঙ্গা এগুলো রান্না করার সময় লবণ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু জল ছেড়ে দেয়। ওই জন্য আমি এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করব না। ঢাকনা বন্ধ করে এগুলোকে সিদ্ধ হতে দেব। ঝিঙে সিদ্ধ হয়ে যাওয়ার পর ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেইটা অনুযায়ী বুঝে আমরা তারপর প্রয়োজন হলে জল ব্যবহার করব, আদারওয়াইজ জল কিন্তু আমরা আর দেব না। তো এটাকে আমি এখন ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে রাখলাম। মোটামুটি মিনিট 4-5 মতো সময় লাগবে ঝিঙে সিদ্ধ হওয়ার জন্য। আমি 5 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি, আর দেখলে কত পরিমাণ জল কিন্তু ছেড়েছে। তো দেখে বোঝাই যাচ্ছে অলমোস্ট কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো যেহেতু এখানে বেশ খানিক জল ছেড়েছে সেজন্য আমি কিন্তু এই রান্নাতে আলাদা করে আর জল ব্যবহার করব না, এতেই কিন্তু রান্নাটা আমাদের হয়ে যাচ্ছে। তো সুন্দর করে সমস্ত কিছু অলমোস্ট সিদ্ধও হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দুটো মশলা জাস্ট আর ব্যবহার করব, যার মধ্যে 1/4 চা চামচ আমি এখানে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এবং 1/4 চা চামচ পরিমাণ এখানে আমি ভাজা ধনের গুঁড়ো ব্যবহার করছি। তোমরা এখানে যদি নর্মাল জিরে ধনের গুঁড়ো থাকে সেটাও ব্যবহার করতে পারো। এরপরে আমি সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি যেহেতু ঝিঙে ব্যবহার করেছি, তোমরা ঝিঙেটা চাইলে ব্যবহার করতে পারো, আদারওয়াইজ লাউ চিচিঙ্গে এগুলো ব্যবহার করতে পারো। তবে ঝিঙের কিন্তু উপকারিতা রয়েছে প্রচুর, যা আমাদের হজম শক্তি বাড়ায়, কোষ্ঠবদ্ধতা দূর করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, তাছাড়াও হৃদরোগের ঝুঁকি কমাতে ঝিঙে ভীষণভাবে হেল্প করে। ত্বকের মধ্যে আমাদের যে ফ্রি রেডিক্যালসগুলো রয়েছে সেগুলোকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে। তো সেই জন্য ঝিঙে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে। আর এখন তো বাজারে সারা বছর ঝিঙে পাওয়া যায়, গরমকালে তো প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেজন্য ঝিঙেটা রাখতে চেষ্টা করবে। আর এটা আমাদের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে, চোখের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ঝিঙে রয়েছে বহু গুণ। তো রান্নাটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। তো এখানে আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা প্রেশার কুকারে রান্নাটা করবে তারা কি করবে, তারা হচ্ছে ফার্স্টে ফোড়ন দিয়ে আমি যেভাবে করলাম সেভাবে করে করে নিয়ে ডাল সিদ্ধ হওয়ার আগেই ঝিঙে টমেটো যেগুলো আমি দিয়েছি এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করার পর জিরে ধনে গুঁড়ো এগুলোকে দিয়ে দেবে এবং তারপরে প্রেশার কুকারে জাস্ট 1 থেকে 2টো হুইসেল দিয়ে নেবে, কারণ বেশি হুইসেল দিলে কিন্তু ডাল অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। তাহলেই দেখবে দারুণ সুন্দরভাবে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি লাস্টে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা এবং কুচানো ধনেপাতা দিয়ে পরিবেশন করলাম। এটা তোমরা গরম ভাতের সঙ্গে খেতে পারো, রুটির সঙ্গে খেতে পারো। আবার তোমরা যারা ওয়েট লস ডায়েটের মধ্যে রয়েছো, কার্বোহাইড্রেটটাকে অ্যাভয়েড করছো, তারা কিন্তু এটা এক বাটি পরিমাণ এমনিই নিতে পারো ডিনারে বা লাঞ্চে, চাইলে ব্রেকফাস্টেও নিতে পারো। এটা কিন্তু আমাদের শরীরকে ভীষণ হাইড্রেটেড রাখতে সাহায্য করবে, ওয়েট লসের ক্ষেত্রে ভীষণ হেল্প করবে। এটা প্রোটিন সমৃদ্ধ এবং ফাইবার সমৃদ্ধ হয়ে যাচ্ছে। পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, কারণ এটা হচ্ছে মুসুর ডাল rich in fibre, rich in protein, যেগুলো কিন্তু হজম হতে অনেকটা সময় লাগে, লো ক্যালোরিযুক্ত হয়। সেজন্য এটা কিন্তু ওয়েট লস ডায়েটের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট একটা বোল। এক বাটি তোমরা যদি এরকম নিতে পারো তাহলে কিন্তু দেখবে ভীষণ হেল্পফুল একটা রান্না তুমি শিখে গেছো। তো আশা করছি আমাদের আজকের এই রেসিপি তোমাদের মন্দ লাগবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করতে পারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে নিও, আর তোমার আত্মীয় পরিজনদের সঙ্গেও শেয়ার করতে পারো, বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করতে পারো, যাতে তারাও ইজিলি এই রান্নাটা করে নিতে পারে। তো দেখো এখানে আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, সঙ্গে একটা পেঁয়াজের টুকরো এবং কাঁচা লঙ্কা রেখেছি। উপর থেকে চাইলে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিতে পারো, দারুণ লাগে খেতে এবং এটা আমাদেরকে ওজন নিয়ন্ত্রণে রাখতে ভীষণভাবে হেল্প করবে। সকালে ব্রেকফাস্টে যদি এরকম এক বাটি খেয়ে নেওয়া যায়, সারাদিন অনেকক্ষণ পর্যন্ত আর খিদেই পাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।